Hello viewers, Smarter Everyday চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব শিশুর লেখাপড়ায় মনোযোগ বাড়ানোর 11টি উপায়। দেখুন, শিশুর ভালো রেজাল্টের জন্য কিন্তু অনেক বাবা মা নানাভাবে চাপ প্রয়োগ করেন। যদিও শারীরিক শাস্তি কিংবা মানসিক চাপ দেওয়া কোনো শিশুর জন্যই ভালো নয়। তাহলে শিশুর পড়াশোনার উন্নতির উপায় কী? আসুন এই ভিডিওয় দেখে নিই কিছু দারুণ উপায় যা বাস্তবে মেনে চলতে পারলে সহজেই কিন্তু শিশুর পড়াশোনায় উন্নতি করা সম্ভব হবে। নাম্বার 1 হচ্ছে আনন্দের মাধ্যমে শিক্ষা। আপনার শিশু কোন উপায়ে শিক্ষা গ্রহণে সবচেয়ে বেশি আনন্দ পায় তা কিন্তু আপনি জেনে নেবেন, অবশ্যই জেনে নিন। অনেক শিশুই শিক্ষার পাশাপাশি গান, নাচ, অঙ্গভঙ্গি, অভিনয়, আঙুল গণনা কিংবা ভিন্ন কোনো উপায়ে কিন্তু খুব ভালোভাবে শিখতে পারে। তাই আপনার শিশুর জন্য সবচেয়ে ভালো পদ্ধতি কোনটি তা জানুন ও শিক্ষায় কাজে লাগান। নাম্বার 2 হচ্ছে শিক্ষা বিনিময়। শিক্ষা বিনিময় শুধু কিন্তু পাঠ্য বইতেই শিশুকে সীমাবদ্ধ রাখবেন না। আপনার শিশু কোন কোন বিষয় শিখল তা তার কাছ থেকে বিস্তারিত জেনে নিন। এ বিষয়ে নিজের জ্ঞান থাকলে তাও তাকে জানান। এভাবে পারস্পরিক তথ্য বিনিময়ে আপনার সন্তান কিন্তু সহজেই শিক্ষা লাভ করতে পারবে। নাম্বার 3, ইউটিউবে শিখুন। ভিডিও শেয়ারিং সাইট ইউটিউব শুধু কিন্তু বিনোদনের বিষয় নয়। ইউটিউবে রয়েছে অসংখ্য শিক্ষামূলক ভিডিও। বহু মজার উপায়ে কঠিন সব সূত্র যদি শিখতে চান তাহলে ইউটিউবে অনুসন্ধান করুন এবং আপনার সন্তানকে তা দেখান ও শেখান। নাম্বার 4 হচ্ছে নিজেও শিখুন। শুধু সন্তানকে শিক্ষা দিলেই হবে না, নিজেও শিখে নিন। সন্তানের সঙ্গে নিজে পড়াশোনা করুন, এতে সে দারুণ উৎসাহিত হবে। নাম্বার 5 হচ্ছে বিভিন্ন মাধ্যমে একত্রিত করুন। আপনার সন্তানের শিক্ষার জন্য শুধু একটি বই যদি বারবার পড়তে হয় তাহলে কিন্তু তা একঘেয়ে হয়ে যাবে। তাই বিভিন্ন মাধ্যম থেকে তথ্য একত্রিত করুন। নাম্বার 6 হচ্ছে সঠিক স্থান বাছুন। শিক্ষার সঙ্গে সংশ্লিষ্ট নয় এমন সব বিষয় শিশুর পড়াশোনায় কিন্তু বিঘ্ন ঘটাতে পারে। তাই পড়ার টেবিলটি এমন স্থানে বসান যেখানে রেডিও কিংবা টিভির মতো মনোযোগ নষ্ট করার কোনো উপাদান থাকবে না। নাম্বার 7 হচ্ছে উৎসাহ ও প্রশংসা। উৎসাহ ও প্রশংসা পেলে কিন্তু শিশু পড়ুয়াদের পড়াশোনায় আগ্রহ বহুগুণে বেড়ে যায়। তাই সর্বদা তাদের উৎসাহ দিতে ভুলবেন না। সামান্য উন্নতিতেই প্রশংসা করুন, এতে তাদের পড়াশোনায় আগ্রহ কিন্তু বহুগুণে বেড়ে যাবে। নাম্বার 8 হচ্ছে ছাড় দিন। পড়াশোনার জন্য শিশু যখন ব্যস্ত হয় তখন অন্যান্য বিষয়গুলোতে ছাড় দিন। পরীক্ষা সারা বছর থাকবে না, এই বিষয়টি নিজেও মানুন এবং তাকেও জানিয়ে দিন।
নাম্বার 9 হচ্ছে সময় ভাগ করুন। কোনো রুটিন ছাড়া পড়াশোনা করলে তা সঠিকভাবে কাজে নাও লাগতে পারে। আবার শিশুদের সঠিকভাবে রুটিন মেনে চলা কঠিনও হতে পারে। তাই শিশুর জন্য পড়ার সময় ভাগ করে দেওয়া উচিত কিন্তু আপনারই, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। নাম্বার 10 হচ্ছে পুরো পরিবারকে সঙ্গে নিন। শিশুর পড়াশোনা সহায়তার জন্য পুরো পরিবারকেই এগিয়ে আসা উচিত। বাসার গুরুত্বপূর্ণ স্থানে পড়ার বিষয় টাঙানো, ডিনার টেবিলে অঙ্কের।